হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের ঠিক সামনের দিকটায়, অর্থাৎ আজিমনগরের ওই পাশটায়। তো যা দেখলাম, এই দেখতে পারছেন একটি লোক কারোর বাড়ি থেকে অথবা হোটেল থেকে বা কারোর কাছ থেকে দুমুঠো ভাত চেয়ে নিয়ে এসে লজ্জা করে ওই পাশে ঘুরে খাচ্ছে। বোঝেন মানুষের জীবন কত কঠিন। যদি কেউ কষ্টে থাকেন তাহলে এই দৃশ্যগুলো দেখবেন, ভিতরে শুকরিয়া চলে আসবে। এগুলো দেখলে মনে হয় যে যেভাবে আছি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তাই নিজে যখন কোনো কষ্টে থাকবেন তখন তার থেকেও বড় কষ্টে কারা আছে তাদের কাছে একটু যাবেন, দেখবেন যে নিজের ভিতরে সবুর এসে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমি এখন চলে যাচ্ছি আজিমনগরের দিকে। আমি সামনের স্টেশনগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।